এখানে সৃজনশীল নাম্বার বত্রিশ, বত্রিশ নম্বর তাতে যেটা বলা হচ্ছে cos theta plus sine theta এটা ইকুয়াল টু রুট টু এবং two sine square A plus three cos A এটা ইকুয়াল টু থ্রি। তাহলে এখানে বলছে দেখাও যে cos B into root over sec square B minus one এটা ইকুয়াল টু সাইন বি। এই সুন্দর প্রমাণটা আমাদের দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে ক নম্বরটা সমাধান করব। খ নম্বরটা বলছে যে এক নং হতে প্রমাণ করো যে cos theta minus sine theta এটা equal to root two sine theta. এটা হচ্ছে আমাদের খ নম্বর। এবং গ নম্বরে বলছে এর মান হচ্ছে জিরোর থেকে বড়, নাইনটি থেকে ছোট, তার মানে একটা সূক্ষ্মকোণ। দুই নং এটা যদি হয় তাহলে দুই নং সমীকরণটি সমাধান করো। তাহলে এখান থেকে আমরা এই প্রবলেমগুলো এখন সমাধান করব। তাহলে আসো আমরা শুরু করি। আমরা এখন সমাধানে যাব। আমরা ক নম্বরটা সমাধান করব প্রথমে। তো ক নম্বরটাতে যেটা বলা হচ্ছিল দেখাও যে cos B cos B minus cos B root over sec B minus one এটা সমান হচ্ছে সাইন বি, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা ধরে নেই। লেফট হ্যান্ড সাইডটা হলো cos B root over sec square B এটা মাইনাস ওয়ান। তাহলে আমরা একটা সূত্র জানি এখানে sec square theta minus tan square theta এটা ইকুয়াল টু ওয়ান। তাহলে sec square theta minus one এটা ইকুয়াল টু আমরা লিখতে পারি টেন স্কোয়ার থিটা। তাহলে এখানে যদি আমরা cos beta রাখি আর root over sec square B minus one এটাকে যদি ট্রান্সফার করে দেই টেন স্কোয়ার বি, তাহলে আমরা cos b থাকবে, এই রুট আর স্কোয়ার কাটা চলে যাবে, এখানে থাকবে হচ্ছে টেন বি, cos b থাকলো, এখানে টেন বি মানে হলো sine B divided cos B। তাহলে এই cos b এই cos b কাটবে, এখান থেকে আমরা পাবো হচ্ছে sine B. এটাই বলছিল দেখাও, দেখানো হলো। তো খ নম্বরটা এখন আমরা সমাধান করব। হচ্ছে এখানে আমাদের খ নম্বরের প্রশ্নটা হলো cos theta plus sine theta root two cos theta, এটা যদি হয় তাহলে বলছে যে এই প্রমাণটা করো, এই প্রমাণটা করতে হবে cos theta মানে sine theta equal to root two sine theta. তাহলে এখানে আমাদের হাতে যেটা আছে, অর্থাৎ আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নেই। Cos theta cos theta plus sine theta এটা equal to root two cos theta. তাহলে সাইন থিটা সমান আমরা লিখতে পারবো root two cos theta minus cos theta. তাহলে সাইন থিটা সমান আমাদের হবে হলো root two minus one into cos theta. আমাদের সাইন থিটা থাকলো এই root two minus one cos theta এর অনুবন্ধী দিয়ে উপরে এবং নিচে গুণ করব, অর্থাৎ root two plus one divided root two plus one into cos theta. তাহলে সাইন থিটা এটা সমান লেখা যাবে হলো উপরে হবে হচ্ছে A square B square into cos theta, আর নিচে হবে হচ্ছে রুট টু প্লাস ওয়ান। এখানে নোট দিতে হবে রুট টু প্লাস ওয়ান দ্বারা লব হর গুণ করে, লব হরকে রুট টু প্লাস ওয়ান দিয়ে আমরা গুণ করেছি, গুণ করার পরে আমাদের যেটা দাঁড়ালো, এখন এইটা দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে root two plus one into sine theta এটা সমান হবে হচ্ছে two minus one into cos theta root two into sine theta plus sine theta এটা equal to one into cos theta, তার মানে শুধু কস থিটাই থাকবে। আর এখান থেকে আমরা লিখতে পারবো হচ্ছে Root two into sine theta, এটাকে লেখা যাবে cos theta minus sine theta. তাহলে এটাকে যদি একটু সাজাই লিখি, cos theta minus sine theta এটা equal to root two sine theta. এটা আমাদের প্রমাণ করতে বলছিল, এটা আমাদের প্রমাণিত। এখন আমরা সমাধান করব গ নাম্বার। দুই নং সমীকরণটি সমাধান করো। আমাদের দুই নম্বর সমীকরণ যেটা আছে সেটা থেকে আমরা সমাধানে যাব। তো দুই নম্বর সমীকরণ হলো two sine square A plus three cos B three cos A এটা ইকুয়াল টু থ্রি। তাহলে এটাকে সমাধান করতে হবে। সমাধান করা মানে হলো এই যে এর মানগুলো বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি টু সাইন স্কোয়ার, তার মানে সাইন স্কোয়ারকে লেখা যায় one minus cos square A plus three cos A এটা ইকুয়াল টু থ্রি। কারণ আমরা এটা লিখতে পারি এইভাবে sine square A plus cos square A এটার মান হচ্ছে ওয়ান। সেখান থেকে আমরা যদি এই সাইন স্কোয়ার এ কেটে রেখে কসকে পার করে দেই তাহলেই কিন্তু আমরা এই জিনিসটা পাবো। সেখান থেকে লিখলাম। তো এটা যদি গুণ করে দেয় এটা হবে two minus two cos square A plus three cos A minus three এটা ইকুয়াল টু জিরো। তাহলে এখানে হবে হচ্ছে minus two cos square A plus three cos A minus one এটা equal to zero. Minus three থেকে প্লাস টু বাদ দিলে মাইনাস ওয়ান হবে। তাহলে এখান থেকে যদি আমরা মাইনাসটা কমন নেই, two cos square A minus three cos A plus one এটা ইকুয়াল টু জিরো। তাহলে এটাকে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম করলে এই দুই দিয়ে ওয়ানকে গুণ করতে হবে, এই দুই দিয়ে ওয়ানকে গুণ করতে হবে, তাহলে হবে টু, আর মাঝখানে আছে মাইনাস থ্রি। তাহলে মাইনাস থ্রিটা মিলাতে হবে যোগ বা বিয়োগ করে। মাইনাস থ্রি আমরা যদি দুই এককে দুই দেই, মানে two cos A minus cos A, তাহলে মাইনাস টু আর মাইনাস কস এটা হবে হচ্ছে থ্রি, আর এখান থেকে হবে হচ্ছে আমাদের প্লাস ওয়ান।
তাহলে এখান থেকে আমরা হচ্ছে টু কস এটা কমন নিব, cos A minus one, cos A minus one, cos A minus ওয়ানটা যদি কমন নেই তাহলে এখানে থাকবে two cos A minus one equal to zero. তাহলে অতএব cos A equal to one, cos zero ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে এ ইকুয়াল টু হবে হচ্ছে জিরো, অথবা two cos A minus one equal to zero, cos A equal to হবে হচ্ছে হাফ, cos তিরিশ ডিগ্রির মান cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, এ ইকুয়াল টু হবে ষাট। এই এ এর মান আমাদের গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে এ বলছে এখানে শর্ত দিয়েছে জিরো থেকে এর মান বড় এবং নব্বই থেকে ছোট, সেই জন্য A not equal to zero, A not equal to zero কারণ হচ্ছে এর মান জিরো থেকে বড় হবে, আর এর মান ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি হলে জিরো থেকে বড়, ষাট নব্বই থেকে ছোট, এ মানটা গ্রহণযোগ্য। অতএব আমরা লিখতে পারি এ ইকুয়াল টু ষাট। তার সমাধান করতে বলছিল, এটাই সমাধান।